আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি বিকেলের নাস্তা নিয়ে হাজির হলাম। বিকেলের নাস্তাতে ছোটো চিংড়ির পাকোড়া। আমার সাথেই থাকেন, দেখেন কিভাবে বানাচ্ছি। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে নিচ্ছি কুচি করা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে সাথে দিয়ে দিব লবণ। এখন দিয়ে দিব অল্প পরিমাণে শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, দিয়ে দিব সামান্য পরিমাণে জিরা গুঁড়া। দিয়ে ভালোভাবে আমি মেখে নিব। ওটাতে আদা রসুন দিতে হয় না। এখন গোটা দুটা আলু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুইটা আলুই আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। সাথে দিয়ে এক চামচ কর্নফ্লাওয়ার, সাথে দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। আলু, কর্নফ্লাওয়ার, পেঁয়াজ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ছোটো চিংড়িগুলো মাথা ফালিয়ে রাখছিলাম, এগুলো হাত দিয়ে ভালোভাবে কেসলিয়ে নিব। অনেকে চাইলে পাটা পেশেও নিতে পারবেন। পেশে ভালোভাবে ওইটার সাথে দিয়ে দিবেন, আলু পেঁয়াজের সাথে দিয়ে দিব ওটা। ঠিক এমন সাথে আমি যেমন দেখাচ্ছি এমন সাথে আলু পেঁয়াজের সাথে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিচ্ছি তিন চামচ শুকনা ময়দা। এখন শুকনা ময়দার সাথে দিয়ে দিব, এখন দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি ভালোভাবে মিশিয়ে। এখন দিয়ে দিব পানি, অল্প পরিমাণে পানি দিয়ে দিয়ে ব্যাটারটাকে পাতলা করে নিব। ঠিক এমন পাতলা একটা ব্যাটার বানিয়ে নিব। ব্যাটারটা পাতলা না ঘন না। হাতে সয়াবিন তেল ভরিয়ে নিব, নিয়ে ছোটো ছোটো করে আমি শেপ দিয়ে নিচ্ছি। শেপ দিয়ে ব্যাটারে গড়িয়ে নিব। নিয়ে চিংড়ি মাছের উপরে চিংড়ি মাছের উপরে আমি দিয়ে নিব। দিয়ে ভালোভাবে ছোটো চিংড়িটি উপর দিয়ে একটা একটা করে সেট করে নিচ্ছি। এখন চলে যাচ্ছি চুলায়। পাইপিং গরম করে তেল দিয়ে নিচ্ছি। তেল গরম করে একটা একটা করে আমি চিংড়ির পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। ভালোভাবে গরম হলে ওগুলো হালকা আঁচে ভাজতে হয়। হালকা আঁচে ভাজতে গিয়ে আপনারা আবার ভেঙে ফেলেন না যে, হালকা আঁচ থেকে আপনারা আস্তে আস্তে করে উল্টিয়ে দিব। দশ মিনিটের মতো হালকা আঁচে ভেজে নিয়ে লাল লাল কালার আসলে আমরা নামিয়ে নিব চিংড়ি মাছের পাকোড়াগুলো। চিংড়ি মাছের পাকোড়া শীতকালে খেতে অসাধারণ। এখন বাজারে অনেক চিংড়ি, ছোটো চিংড়ি পাওয়া যাচ্ছে। আমি ভেঙে দেখিয়ে নিচ্ছি খাবারটা কত লোভনীয় হচ্ছে। এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফেজ।